গরম চায়ের কাপে কুয়াশা ঘেরা শীতের সকালটা শুরু হলে চোখ বন্ধ করে বলে দেয়া যায় দিনটা খুব একটা খারাপ যাবে না। ওই যে বলে না, মর্নিং শোজ the day. দেশসেরা কোচ মোহাম্মদ সালাউদ্দিনের ক্ষেত্রেও ঠিক তাই। রেকর্ডটা ছিল গুরু নাজমুল আবেদিন ফাহিমের। কোচিংয়ের প্রথম পরীক্ষায় সেই ফাহিমের রেকর্ড ভেঙে সালাউদ্দিন প্রমাণ করে দিয়েছিলেন এই রাজ্যে তিনি রাজ করতে এসেছেন।
ডিপ্লোমা ইন Sports কোচিংয়ের উপর পাতিয়ালাতে এক বছরের একটা কোর্স করতে হয়, বিকেএসপিতে যেই ধরনের যারাই কোচিং করায় তাদেরকে করতে হয়। তো নর্মালি আমি যখন গিয়েছিলাম তার আগে প্রায় পনেরো বছর কেউ ফার্স্ট ক্লাস পায়নি ক্রিকেটে। ফাহিম স্যার ছিল, ফাহিম স্যার সেকেন্ড ক্লাস ফার্স্ট হয়েছিল, বাট আমি পনেরো বছর পরে ওই রেকর্ডটা ভাঙি। বাট আমার মনে হয় ওই সময় আমার হয় হয়তো থেকে হয়তো আমার মনে হয়েছে যে না, আমার একটু কোচিংয়ে ভালো করার সুযোগ আছে।
কোথাও পৌঁছাতে স্বপ্ন লাগে, ছোটবেলা থেকেই স্বপ্নবাজ বলেই কোচিংয়ের মতো থ্যাঙ্কলেস জব করেও সালাউদ্দিন তারকা।
একটা কোচের সবসময় ড্রিম থাকা উচিত, সে যেন তার কেরিয়ারটা যেন সে সবসময় ভালো অবস্থায় নিয়ে যেতে পারে। এবং আমার ছোটোবেলা থেকে সেই অবস্থা, মানে সেরকম চিন্তাভাবনাই ছিল। এবং আমার খুব ইচ্ছা ছিল ছোটোবেলা থেকে যে আমাদের এই কোচিং প্রফেশনটা যেন একটা সম্মানজনক অবস্থায় আসে, এবং সেটা আমার অনেক ছোটোবেলা থেকেই চিন্তাভাবনা ছিল। আমি যখন প্রথম ইন্টারভিউ দিই তখনই কিন্তু আমি এই কথাটা বলেছিলাম যে জীবনে প্রথম যেদিন ইন্টারভিউ দিয়েছিলাম যে বলেছিলাম যে আমার ইচ্ছা আছে বাংলাদেশের কোচদের সামাজিকভাবে তারা যেন আরও প্রতিষ্ঠিত হয়।
চোদ্দ বছর পর জাতীয় দলের কোচিং প্যানেলে সালাউদ্দিন, দ্বিতীয় মেয়াদের প্রথম অ্যাসাইনমেন্টেই সফল। সালাউদ্দিন অবশ্য সাফল্যের ভাগ দিচ্ছেন সবাইকে।
আমি থাকাতে আমার মনে হয়েছে যে দুই সাইডের কমিউনিকেশনটা অনেক ভালো হয়েছে। কারণ ছেলেরা, আমি জানি না আগে কীরকম ছিল, বাট আমার কাছে মনে হয়েছে যে আমার মধ্যে তাদের যে গ্যাপটা ছিল, যে হয়তো অন্যরা কি বলতেছে তারা হয়তো সেটা বুঝতেছে কিনা, তারা এক্সপ্লেন করতে পারতেছে কিনা, বাট এই জিনিসটা আমার মনে হয় যে অনেকটা খোলাসা হয়েছে, সব পক্ষের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা বেটার হয়েছে, ছেলেরাও তাদের মতামতটা দিতে পারতেছে। এবং এটার জন্য আমি মনে করবো যে সিমন্সের একটা বড় ক্রেডিট আছে, কারণ সে আসলে এই মিটিংটা এইভাবেই করতো যে আসলে দুই পক্ষে যেন ঠিকমতো কথাটা বলতে পারে, তাদের এক্সপ্রেশনটা দিতে পারে, তাদের ভিতরে চিন্তা ভাবনাটা দিতে পারে। আমার এত বছরের কোচিং ক্যারিয়ারে আমার যদি এখন আবার অ্যাডজাস্ট করতে হয় তাহলে তো এটা আসলে খুব আমার মনে হয় যে এটা ঠিক ঠিক বলা হবে না। আমার অ্যাডজাস্ট করে নিতে হবে, বরঞ্চ ওদের থেকে আমারই বেশি অ্যাডজাস্ট করে নেওয়া উচিত, কারণ আমি যেহেতু এতদিন কোচিং করছি, কার মেন্টালিটি কীরকম সেটা আমার খুব তাড়াতাড়ি ধরতে পারাটা উচিত।
সালাউদ্দিন নিজেও এই ট্যুর নিয়ে দারুণ খুশি, যার নিদর্শন পাওয়া যায় সোশ্যাল মিডিয়ায়। এক সিরিজে যত ছবি তুলেছেন অন্য কোনো ট্যুরে এত ছবি কখনোই তোলেননি।
আমরা হয়তো পঁয়তাল্লিশ দিন ছিলাম, বাট খুব কখনো বোরিং ফিল করি না। তো এটা থেকে বোঝা যায় যে আসলে আমরা ব্যাপারটাগুলো অনেকগুলো, মানে আমরা যে কোনো এত বড় ট্যুরে আমরা বোরিং ফিল করতেছি না, আমরা খেলার মধ্যে আছি, আমরা খেলা নিয়ে চিন্তা করতেছি, তার মানে আমরা আসলে পজিটিভ সাইনের মধ্যেই ছিলাম। পর আমি ট্যুরটা খুবই এনজয় করেছি, ছেলেরা যারাই ছিল সবাই খুবই সহায়তা করেছে এবং ছেলেরাও খুব মনে হয়েছে যে না, ছেলেরাও আসলে চাচ্ছে নিজেদের ইমপ্রুভমেন্টের ব্যাপারে অনেক সচেতন হতে।
এবং আপনি অনেক বেশি ছবিও আপলোড করেছেন এবার। এইবারই কি প্রথম যে এত বেশি ছবি আপনি আপলোড করেছেন কোনো একটা ট্যুরে?
মনে হয়।
Afnan Piyal, Jamuna Sports, Dhaka.